শুধুমাত্র একবার এই পানি দিয়ে চুল ধুয়ে নিন, জীবনে আর কখনো চুলের যত্নে কিছু ব্যবহার করতে হবে না। চুল হবে সবার থেকে আলাদা ও সুন্দর। আমাদের প্রত্যেকেরই এই চাওয়া থাকে যে আমাদের চুল অনেক লম্বা, সুন্দর, উজ্জ্বল, ঘন, কালো হোক। কিন্তু বর্তমান জীবনযাত্রায় আমরা আমাদের চুলের ঠিকমতো যত্ন নিতে পারি না, যার ফলশ্রুতিতে আমরা আমাদের চুলের নানাবিধ সমস্যায় ভুগি। আমাদের চুলের রুক্ষতা বৃদ্ধি পায়, চুল পড়া সমস্যা বৃদ্ধি পায়, চুল পুষ্টিহীনতায় ভোগে এবং ধীরে ধীরে চুলের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। আবার কখনো কখনো চুল নির্দিষ্ট বয়সের আগেই সাদা হয়ে যেতে শুরু করে। সুন্দর চুল আমাদের সৌন্দর্য কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। তাই নিজেকে সুন্দর এবং আকর্ষণীয় করে রাখতে চুলের যত্ন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে আকর্ষণীয় রকমের চুল চাই তা আমাদের বাজার থেকে কেনা অনেক দামি দামি তেল শ্যাম্পু থেকেও অনেক সময় পায় না। কিন্তু আজ আমরা এই ভিডিওতে খুব সহজ এবং খুব অল্পেই তৈরি করা যায় এমন একটা ঘরোয়া উপায় সম্পর্কে জানব। আপনি এই উপায় ব্যবহার করে আপনার চুলের সব ধরনের সমস্যা দূর করতে পারবেন। যদি আপনার চুল পড়ে যাওয়া অথবা টাক পড়ে যাওয়ার সমস্যা থাকে তাও দূর করা সম্ভব। যদি আপনার চুল অতিরিক্ত ঝরে পড়ে, আপনার চুলের ভাঙা, রুক্ষতা, ডগা ফাটার সমস্যা, অপুষ্টি, চুল পেকে যাওয়ার সমস্যা অথবা চুল বৃদ্ধি হচ্ছে না, এইসব সমস্যার সমাধান করা সম্ভব শুধুমাত্র একটি উপায় দ্বারা। এই উপায়টি নিয়মিত অনুসরণ করার মাধ্যমে আপনার চুল আরও আকর্ষণীয় এবং সুন্দর হবে। চুলের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, চুলের গ্রোথ বৃদ্ধি পাবে, চুল আরও বেশি ঘন হবে। এবার চলুন বন্ধুরা, আমরা জানি কিভাবে সহজ ঘরোয়া উপায়টি তৈরি করা যায়। এজন্য আপনাকে প্রথমে যে জিনিসটা নিতে হবে তা হচ্ছে মেথি। এই উপায়টির মেথি প্রধান এবং একমাত্র গুরুত্বপূর্ণ উপাদান। শীত শুরুর সাথে সাথে বাজারে মেথি দানার বিক্রি বৃদ্ধি পায়, কারণ মেথি শরীরের জন্য অনেক উপকারী, সাথে সাথে আমাদের চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন, লেসিথিয়েটিক এবং নেকটিক অ্যাসিড থাকে, যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে। কিন্তু মেথির পুরোপুরি পুষ্টিগুণ হাসিল করার জন্য সঠিক উপায় মেথির ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেভাবে ব্যবহার করলে মেথি থেকে সম্পূর্ণ পুষ্টিগুণ আমাদের চুল পেতে পারে এবং আমাদের চুল আরও স্বাস্থ্যবান হয়। বন্ধুরা, চলুন দেখি মেথি দানা কিভাবে ব্যবহার করতে হবে।
আপনাকে প্রথমে দুই থেকে তিন টেবিল চামচ মেথি দানা নিতে হবে। এরপর দরকার পড়বে দুই গ্লাস পানি। এখন এই পানির মধ্যে মেথি দানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। অন্তত পাঁচ থেকে সাত মিনিট মাঝারি আঁচে সিদ্ধ করে নিতে হবে। যখন মেথি দানাগুলো আরও ফুলে ওঠে এবং নরম হয়ে যাবে, তখন বুঝতে হবে সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ মেথির সম্পূর্ণ গুণাগুণ পানির মধ্যে চলে এসেছে। এখন একে ছেঁকে নিতে হবে, অর্থাৎ পানি থেকে মেথি দানাগুলো আলাদা করে নিতে হবে। বন্ধুরা, আমি একটি ছাঁকনির সাহায্যে মেথি দানা থেকে সম্পূর্ণ পানি ছেঁকে নিলাম। এখন আমাদের যে জিনিসটা ব্যবহার করতে হবে তা হলো এই মেথি দানা পানি। এই পানিতে মেথি দানার সকল গুণাগুণ চলে এসেছে। আমরা এই পানির মধ্যে আরেকটা উপাদান যোগ করব, আর তা হলো লেবুর রস। আমরা এখানে একটা লেবুর অর্ধেকটা পরিমাণ রস বের করে মেথির পানির মধ্যে মিশিয়ে নেব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কেন লেবুর রস ব্যবহার করলাম। লেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, অর্থাৎ জীবাণুনাশক উপাদান থাকে, যা আমাদের মাথার ত্বক থেকে খুশকি দূর করে মাথাকে জীবাণুমুক্ত রাখে। এই খুশকির প্রবণতা শীতকালে বৃদ্ধি পায়। যদি আপনার খুশকির সমস্যা নাও থাকে, তবু আপনি এ পানিতে অবশ্যই লেবুর রস মিশিয়ে নেবেন, কারণ এতে আপনার চুল অনেক বেশি সিল্কি হয়ে যাবে এবং চুল আরও বেশি আকর্ষণীয় এবং উজ্জ্বল হবে এবং সাথে সাথে মাথার ত্বকের লোম ছিদ্র থাকে তা খুলে যায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এখন চলুন জানি কিভাবে এটা ব্যবহার করতে হবে। প্রথমে আপনার চুল রেগুলার শ্যাম্পু দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। শ্যাম্পু করার পর এই পানি দিয়ে আপনার মাথার ত্বকে অর্থাৎ অল্প অল্প পানি নিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করতে হবে। আপনাকে চুলের বাকি অংশেও লাগিয়ে নিতে হবে। দশ মিনিট এভাবে লাগিয়ে রাখতে হবে। এরপর স্বাভাবিকভাবে একে ধুয়ে নিতে হবে। আপনি প্রতিবার শ্যাম্পু করার পর এই পদ্ধতি অনুসরণ করেন, তবে আপনি তফাৎ নিজের চোখে দেখতে পারবেন। প্রতি সপ্তাহে অন্তত দুইবার এই পদ্ধতি অনুসরণ করলে আপনার চুল পড়া সমস্যা একেবারের মতো চলে যাবে। আপনার চুল সিল্কি, ঘন, কালো, মজবুত হবে। যদি আপনার মাথায় টাক সমস্যাও থাকে, অর্থাৎ মাথার কোথাও টাক পড়ে যায়, সেখানেও নতুন চুল গজাতে সাহায্য করবে। এক কথায় আপনার চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের সমাধান। আশা করছি আপনাদের সবার এই পদ্ধতি ব্যবহারে চুলের সকল সমস্যা দূর হবে। যদি আপনার এই উপায় সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।